নমস্কার ডক্টর প্লাসের বন্ধুরা, আপনাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। আজকে একটা কথা বলবো, সেই কথাটা কি না, বিয়ের আগে কি রক্ত পরীক্ষা করার প্রয়োজন আছে? আপনারা জানেন আমি ডাক্তার প্রকাশ মল্লিক, আমি দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি এবং এখন ফাগুন মাস, ফাগুন মাসে বিয়ের মরশুম। তা এখন আমি বলি যেমন এখানে ফাগুন আছে তেমনি আগুন আছে। এই কথাটা কেন বললাম? কথাটা বললাম এই জন্যেই, এই বিয়ের মাধ্যমে আমরা পরস্পর দুটি জীবনের মিলন ঘটে, সেখানে যেমন মিলন ঘটে হৃদয়ের, সেই সঙ্গে শারীরিক মিলনের ফলে নানা রোগের সৃষ্টি হতে পারে। তাই আমরা যদি একটু সচেতন হই তাহলে সেই রোগের হাত থেকে মুক্তি পেতে পারি। তাই বিয়ের আগে আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা করার দরকার আছে। যেমন প্রথমেই বলবো যে থ্যালাসেমিয়া ক্যারিয়ার টেস্ট, কারণ যদি স্বামী স্ত্রী দুজনেই কেরিয়ার হন তখন কিন্তু সন্তানটি থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা করা উচিত। কিন্তু যদি একজন কেরিয়ার হয় তাহলে কোনো অসুবিধা নেই সন্তান ধারণের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা যদি পরীক্ষা থ্যালাসেমিয়া ক্যারিয়ার টেস্ট করে নিই তবেই কিন্তু সুস্থ থ্যালাসেমিয়া হবে না এমন ছেলে জন্ম হতে পারে। এবং এখন থ্যালাসেমিয়ার সংখ্যা অনেক বেশি এবং আমার কাছে এখন দেড়শো থ্যালাসেমিয়া রুগী আছে। এবং আপনারা জানেন এটা কনজেনিটাল ডিজিজ, কেউ কোনোদিন কোনো প্যাথিতেই ভালো হবে না। কিন্তু আমার কাছে যে রুগীগুলো আছে, এবং থ্যালাসেমিয়া দু তিন ধরনের হয়, মাইনর হয়, মেজর হয়। এবং যে মাইনর পেশেন্ট তাদের ক্ষেত্রে আমরা দীর্ঘদিন রক্ত না দিয়ে ভালো রাখতে পেরেছি। এবং আপনারা জানেন এই থ্যালাসেমিয়ার রুগী রক্তটা ভেঙে যায় এবং সেই কারণে তাকে রক্ত দিতে হয় বারবার। রক্ত পাওয়া এবং রক্ত দেওয়ার পরেও কি হয়, তার রক্তের ওয়েস্টেজ প্রোডাক্টটা প্লিহাতে জমা হয়ে প্লিহাটাকে আবার পরিষ্কার করতে হয়। তাই এই একটা সামান্য পরীক্ষা করে নিলে কিন্তু থ্যালাসেমিয়া শিশুর জন্ম হবে না, থ্যালাসেমিয়া মুক্ত পৃথিবী হতে পারে। তাই এই ভুলটা করবেন না। এবং অনেক সময় আমরা দেখেছি যে বিয়ের আগে হয়তোবা মহিলাটি করছেন, পুরুষ বলছে না আমার কোনো সম্ভাবনা নেই, কিন্তু এই গোঁড়ামি করবেন না, অবশ্যই টেস্ট করবেন। আর কি করবেন না, ডায়াবেটিস আছে কিনা জানবেন। যদি বংশে কারো ক্যান্সারের ইতিহাস থাকে তাহলে সিইএ টেস্ট করবেন এবং সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ ভিডিআরএল করবেন। এবং সেই সঙ্গে ডায়াবেটিক হলে তাকে সুগারের টেস্ট করতে হবে, যেগুলো সেক্সুয়াল ট্রান্সমিটেড হবে থাইরয়েডের টেস্ট করবেন।
এবং যদি মনে করেন তাহলে স্পার্মটা টেস্ট করে নেওয়া ভালো, কারণ এখন ডিভোর্সের সংখ্যা অনেক বেড়ে গেছে। আমার কাছে এরকম অসংখ্য রুগী আছে যারা বিয়ের পর অনুভব করেছে তাদের ইম্পোটেন্সি দেখা দিচ্ছে, সেক্সুয়াল ডিসফাংশন, ইরিটেশন হচ্ছে, মানে ইজাকুলেশন হয়ে যাচ্ছে। এবং সেগুলো যদি আমরা আগে থেকে একটু মানে ভাবি বা পরীক্ষা নিরীক্ষা করে নিই এবং এ ব্যাপারে ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে থ্যালাসেমিয়া ক্যারিয়ার টেস্টের পাশাপাশি thyroid test, sugar test, liver function test এবং থাইরয়েড মানে হরমোনজনিত কিছু টেস্ট, মহিলাদের ক্ষেত্রে প্রোলাকটিন, ক্যালসিটোনিন এবং এফএসএইচ, এইগুলো যদি আপনারা পরীক্ষা নিরীক্ষা করে নেন এবং যদি ইউএসজি করে নেন, অনেক সময় মহিলাদের সিস্ট থাকে এবং এইগুলো ধরা পড়লেই ভয় পাওয়ার কিছু নেই, এই জন্য যথেষ্ট চিকিৎসা আছে। হোমিওপ্যাথি চিকিৎসা খুব কার্যকরী ভূমিকা নিতে পারে, তবে প্রিলিমিনারি অবস্থায় এলে অবশ্যই সেটা ভালো হবে এবং স্তনের কিছু ম্যামোগ্রাফি বা ইউএসজি করে নিতে হবে। এবং এক্ষেত্রে মহিলাদের বলবো, আমাদের কাছে ইদানিং খুব ব্রেস্টের ক্যান্সার বা ব্রেস্টের টিউমারের পেশেন্ট আসছে এবং সেলফ এক্সামিনেশন করতে পারেন স্তনটাকে। যদি দেখেন সেখানে কোনো দোলা বা শক্ত ভাব আছে তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এক্ষেত্রে প্রথমেই যদি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করা যায় তাহলে কিন্তু দেখা গেছে যে তার আর ভবিষ্যতে ক্যান্সার দিকে গড়াবে না। এবং যদি কারো ক্যান্সারাস হিস্ট্রি থাকে তাহলে অবশ্যই ডাক্তারবাবু চিকিৎসা পরামর্শ অনুযায়ী চিকিৎসা করবেন। এবং যাদের বংশে কারো টিবি আছে তাদের টিবি গোল্ড বলে একটা টেস্ট আছে, সেখানে যদি প্রথমে ধরা পড়ে এবং সেক্ষেত্রে টেস্ট করেন তাহলে সেটা ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা। চর্মরোগ বা অন্যান্য যদি হাঁপানি যদি কোনো কারণ থাকে তাহলে অ্যালার্জি টেস্ট করতে হবে। টোটালি আমি কথাটা বলতে চাইছি, বিয়ের আগে যদি আমরা এই টেস্টগুলো করে নিই তাহলে কিন্তু আমাদের জীবন সুস্থ হবে। কারণ আমাদের এই দুটি প্রাণের মিলনের ফলে যে সন্তান উৎপাদন বা ধারণ করবেন সেই সন্তানটা আমাদের দেশের সম্পদ। সেই দৃষ্টিকোণ থেকে সেই সন্তানকে সুস্থভাবে পৃথিবীতে আনা আমাদের দায়িত্ব, কর্তব্য বটে। এবং সেই প্রেক্ষিতে যদি আমরা এই পরীক্ষা নিরীক্ষাগুলো করে নিই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী এবং আপনার কোনো বংশগত কোনো রোগের ইতিহাস ডাক্তারবাবুকে যদি খুলে বলেন, স্বামী স্ত্রী উভয়কেই যদি পরীক্ষা নিরীক্ষা করে নেওয়া যায় তাহলে সে ব্যাপারে যদি আমরা চিকিৎসার শরণাপন্ন হই, হোমিওপ্যাথি চিকিৎসা খুব বেস্ট, কারণ আপনারা জানেন যে হোমিওপ্যাথি কিন্তু জেনেটিক্যাল মিউটেশন ঘটাতে পারে এবং সেই দৃষ্টিকোণ থেকে হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হলে এবং ডিউরিং the pregnancy যদি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করা যায় তাহলে সুস্থ বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। এবং এক্ষেত্রে বলবো যে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী স্বামী স্ত্রী যারা হবেন তারা কিন্তু দুজনেই টেস্ট করবেন এবং সেই টেস্টের ভিত্তিতে যদি কোনো সমস্যা থাকে হোমিওপ্যাথি চিকিৎসা নেবেন এবং ডাক্তারবাবু বলে দেবেন কোনটা কোন প্যাথিতে চিকিৎসা করতে হবে এবং করার ফলে আপনি একটা সুস্থ সুন্দর শিশুর জন্ম দিতে পারবেন, যেটা আপনাদের কাঙ্ক্ষিত, আমাদের দেশবাসী হিসেবে কাঙ্ক্ষিত।
তাই পরীক্ষা থেকে দূরে না থেকে, লজ্জাজনিত কারণ না থাকে, আমি বলি যে অনেকে আমরা এখনও আছি যে কুষ্টি মেলায়, কুষ্টি মেলান, আমি জানি না এটা বৈজ্ঞানিক কোনো কারণ আছে কি না, কিন্তু রক্ত পরীক্ষা ম্যান্ডেটারি। তাই রক্ত পরীক্ষা করুন, সুস্থ থাকুন, আগামী প্রজন্মকে সুস্থভাবে থাকতে দিন। এই প্রার্থনা নিয়ে আজকের ভিডিও শেষ করছি।